সামনে যে সবে বারাত আসছে তিন থেকে চার দিন পরে ওই রাতে যদি কেউ দুরাকাত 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 করে নামাজ পড়ে এটা ফরজ না ওয়াজিব না সুন্নাত না নফল কোনটা জোরে বলুন নফল নামাজ নফল মানে অতিরিক্ত নফল নামাজে আল্লাহকে বেশি রাজি করা যায় হে বাবাজিরা আল্লাহ ওয়ালা ভাইরা সবে বরাতে নফল পড়ার আগে আগে ঠিক করে নিন জীবনে আর কখনো ফরজ নামাজ কাজা করব না কারণ যে মাসটা চলছে এই মাসটার নাম হলো শাবান মাস এই শাবান মাসে আল্লাহর নবীর সবচাইতে স্পেশাল আমল ছিল নবী বেশি বেশি নফল রোজা রাখতে Amen. <laughs> যদি বেশি রোজা না রাখতে পারেন সবে বরাব বা সাবান মাসের অন্তত তিনটি রোজা সাবান মাসে রাখবেন তেরো চোদ্দ পনেরো এই রোজা আল্লাহর নবী প্রত্যেক মাসে আরবি মাসে তেরো চোদ্দ পনেরো বিশ্ব রোজা রাখবেন আপনিও সাবান মাসের সম্মানে কমপক্ষে তিনটি রোজা রাখবেন হয়ে গেল আমল হালুয়া একটু করবেন রুটি একটু করবেন তাই না নাকি হালুয়া হালুয়া রুটি করবেন তো হিসাব করে পানি নেয় না সারারাত হালুয়া করছে হাসিনার মা আর বিউটির মা বলছে ক কেজি আটার ভিজিয়েছিস স্পিটে করবো বলে হলে পাঁচ কেজি বললে আমার বাড়িতে ছ কেজি এসব নামাজ পড়বে বলে নামাজ না হয় হবে রুটিটা পাচ্ যাবে কবরে গেলে রুটির মতো পিসবে ফেরেস্তার খেপা কোথা নামাজ বাদ দিয়ে হালুয়া করছে রুটি করছে আর এই সারা রাত অনেক নাফরমান মুসলমান নিজের পাপের কবর জি আরাত করে না নিজের মায়ের কবর জি আরাত করা বাদ দিয়ে সারা থেকে বাইকে ভাদর করে ছুটছে একবার হাড়োয়া একবার বাঘ জোলা একবার ওদিকে কোথায় সে ওটা কি জানল হ্যাঁ ওটা বাংলা চুষে কি রাতে জিয়ারত করা যায় কি যায় না জিয়ারত করা যায় কি যায় না লাইলাতুল নিসমিন শাবান 14 শাবানের জিয়ারতের একটা হাদিস আছে আল্লাহ নবী সুলাইম করেছিলেন হাদিসটা বলবো বলবো কি বলবো না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে আল্লাহর নবী থাকার পালা রাতের বেলা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘুমটা যখন ভেঙে গেল আম্মা জান আয়েশা ঘুমটা ভেঙে গিয়ে দেখলেন আল্লাহর নবী তার পাশে নাই তিনি হঠাৎ আশ্চর্য হয়ে গেলেন ভাবলেন বিশ্ব নবী অন্য কোন বিবির বাড়িতে চলে গেল নাকি নাকি কাফেররা তাকে তুলে নিয়ে লম্বা করে দিল তিনি ভাবতে শুরু করলেন ভাবতে ভাবতে তিনি আল্লাহ নবী কোন দিকে গেছে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে আমার নবী চোদ্দই সমান রাখতে লাইলা তুমি সাবানের রাখতে আল্লাহ নবী জান্নাতুল বাকিতে মদিনা শরীফে কবরস্থানে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে তোমার একটু আসতে বলে বলে জোরে হবে না সুহান আল্লাহ হুজুর পান দিলে তবে বলবে আর আসতে জোরে না বললে বলো কি সব মনে ছিল আর বলতে বলো বল আমার ভুল হয়ে গেছে আস্তে আস্তে জোরে হবে না সুহান আল্লাহ আয়েশা সিদ্দিকা নবীকে কোথায় খুঁজে পেলেন চোদ্দই সামানে জোরে বলেন কবরের পাশে আর আমাদের লোকগুলো এসার নামাজ পড়ে একটু হর হট্ট মসজিদ থেকে এসে শুয়ে নাকের আওয়াজ কি

কি বলছি বুঝতে পারছেন না আর আম্মাজান আয়েশা সিদ্দিকা হাদিস বর্ণনা করছেন আল্লাহর নবীকে পাওয়া গেছে জান্নাতুল বাকিতে জোরে বলুন নবীজি দোয়া করছিলেন কবর জিয়ারত করবেন সব আছে না নাই জোরে বলেন আল্লাহ নবী কি দোয়া করছেন শুনে নেন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন বিশ্ব নবী দোয়া করছে আল্লাহ কিয়ামতের দিন যখন স্বামী তার স্ত্রীকে স্ত্রী স্বামীকে হারিয়ে ফেলবে কোটির পরিজনের রব্বুল আলামিন আল্লাহ আমি জানো আমার খাদিজাকে ভুলে না যাই সমস্ত সাহাবাদের জন্য শহীদদের জন্য আখিরাতকে কামনা করে আল্লাহর নবী উম্মতে মুহাম্মাদের জন্য তিনি দোয়া করতে শুরু করলেন আমার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা খাওয়াটা শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত ছুটে এসে আয়েশা সিদ্দিকা বিছানায় শুয়ে পড়েছে আমার নবী দোয়াটা শেষ করে এসে দেখছেন আয়েশা সিদ্দিকার বুকের অংশটা হার্টবিট বেড়ে গিয়েছে মানুষ ছুটে এসে শুয়ে পড়লে বুকের হার্টবিট বেড়ে যায় কি যায় না নবী এসে বলছে আয়েশা তুমি কোথায় ছিলে গিয়েছিলে কোথায় একটু ভয় খেয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে বলো তুমি কি ভেবেছো যে আমি তোমার হক আদায় করা বাদ দিয়ে অন্য স্ত্রীর কাছে থাকবো সুবান বলবেন না জানো আয়সা আজকের রাতে আল্লাহ তালা এই পৃথিবী বাসীর সবাইকে ক্ষমা করে দেয় খালি দুই শ্রেণীর লোক ছাড়া সুবান আল্লাহ পরে এটা হাদিসটা একদম বিশুদ্ধ হাদিস কোন মুক্তি হাদিসটাকে জাল জৈব কিছুই বলে নাই পৃথিবীর সমস্ত মাতলুককে আল্লাহ তালা বান্দাকে ক্ষমা করে দুই শ্রেণীর মানুষ ছাড়া কয় শ্রেণী জোরে বলুন দুই শ্রেণী ও নামাজ পড়লেও ক্ষমা পাবে আর যদি কেউ রোজা করেও নামাজ পড়ে রোজা পড়লেও ক্ষমা পাবে না দুটো জিনিস ছাড়তে হবে কটা নবী বললেন আয়েশা দুই শ্রেণীর মানুষ ক্ষমা পাবে না ১৪ শাবানের নিসমিন শাবানে সবে বড় আতে কোন কোন ব্যক্তি এক নম্বর হলো যে মুশরিক শেরেক করে আল্লাহর সঙ্গে পৃথিবীর অন্য কোন ব্যক্তির সঙ্গে যে শিরক করে সে ক্ষমা পাবে না ছোট একটা শিরক বলবো বলতে বললে বল হাত দিয়ে বলছে ছেলের কসম কোনো জিনিসের দাম বাড়াতে গিয়ে বলছে মায়ের কসম বাপের কসম ভাইয়ের কসম নবী বললেন মান হালাফা বি গাইরিল্লাহি ফাকাত আশরাক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন বস্তুর নামে ব্যক্তির নামে কসম করলে সে মুশরিক সে কি সে কি ওষুধ খাচ্ছে ডাক্তার পি কে ব্যানার্জি দেখিয়ে এনেছি একটা ভিজিট এক টাকা ওই ডাক্তারের ওষুধ খেয়ে আমি সুস্থ ওই ডাক্তারটাই বাঁচিয়েছে ওই নার্সিং হোম আমাকে বাঁচিয়ে দিয়েছে এই কথার উপরে যদি পরিপূর্ণ কেউ একিন করে ইমান থাকবে জোরে বলুন আরে ভাই ছেলেরা দেখানো তো কি হচ্ছে দোকানটা ছিল বলে তো আমি বেঁচে আছি ভাগ্যিস আমার কপালটা ভালো আমি রাস্তার পাশে দু কাটা জায়গা করে দোকান করে রেখেছিলাম দোকান না থাকলে এতদিন না খেয়ে মরে যেতাম এটা বলা মানে দোকানটা ওর কাছে আল্লাহ হয়ে গেল দোকানটা ওর কাছে রুজির মালিক হয়ে গেল সঙ্গে সঙ্গেই বেঈমান কথা মনে থাকবে ইনশাআল্লাহ কথা মনে থাকবে ইনশাআল্লাহ এই মুশরিক ব্যক্তিকে আল্লাহ নিসমিন সাবে সবে বরাআতে ক্ষমা করে না একটা লোককে ক্ষমা করে না যার মনের মধ্যে হিংসা কি আছে ভাই এবার আপনি চিন্তা করুন সবে বরাতের রাতে সারা রাত নফল পড়ছেন এই মাটি আর মুসলমানেরা সারা রাত কোরআন পড়ছেন সারা রাত জিয়ারত করছেন আপনার বাপের সঙ্গে ১৬ বছর কথা নাই আপনার মনের মধ্যে বাপের প্রতি হিংসা বিদ্বেষ আপনি পুষে রেখে ওই সবে বরাতের কোন দাম নাই ওই নামাজের পার আগে জিয়ারত করার আগে কান্নাকাটি করার আগে আগে বাপের পায়ে ধরে ক্ষমা চাও তোমার মায়ের সঙ্গে তিন বছর কথা বলো না মায়ের পায়ে ধরে ক্ষমা চাও যারা মা এসেছেন অথবা বাড়িতে বসে শুনছেন শাশুড়ির সঙ্গে ঝগড়া করে লকডাউনের পর থেকে সংসার আলাদা করে সেখান থেকে শাশুড়ির সঙ্গে কথা বন্ধ করেছেন মনে মনে শাশুড়িকে গালি দেন মনের মধ্যে হিংসা আছে কোনো লাভ হবে না রুটি খেয়ে কোনো লাভ হবে না সবে বারাতে নামাজ পড়ে কোনো লাভ হবে না কোরআন তেলাওয়াত করে জিয়ারত করে আগে প্রথম দায়িত্ব হলো শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চাওয়া কি বলছি বুঝতে পারছেন না নবীর সম্পূর্ণ সহিহ হাদিস দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে আল্লাহ ক্ষমা করবে এক মুশরিক শিরিককারী ব্যক্তি ক্ষমা পাবে না দুই হিংসুকে ব্যক্তি ক্ষমা পাবে না সামান্য জাররা পরিমাণ অন্তরে কারোর প্রতি যদি বিদ্বেষ থাকে কারোর প্রতি যদি হিংসা থাকে কারোর প্রতি যদি হিংসা করে থাকেন আগে বাড়িতে গিয়ে ওই নামাজ পড়ার আগে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন ক্ষমা করে দেবেন কে যদি ক্ষমা চাইতে পারেন তবে নফল নামাজে কাজ হবে যদি ক্ষমা চাইতে পারেন তবে কবর জিয়ারাতে কাজ হবে কথা মনে থাকবে ইনশাল্লাহ তাহলে নবী কি করেছিলেন একটা আমল বলে দিয়েছিলেন এবার আচ্ছা নামাজ করাঘাত করতে হবে ভাই হ্যাঁ নামাজ করাঘাত করতে হবে বলেন বলেন যত খুশি তাই তো নফল নামাজের নির্দিষ্ট কোন টাইম নাই নির্দিষ্ট কোন লিমিটেশন নাই নফল হলো আনলিমিটেড কি বললাম বুঝতে পারলেন না অনেক জায়গায় না জেনে শুনে বারো রাখাত করতে হবে ামাজ যে কোনো সময় যে কোনো দিন যেকোনো মুহূর্তে পড়া যায় কথা মনে থাকবে ইনশাল্লাহ কথা মনে থাকবে ইনশাল্লাহ তবে জন্য উত্তম জায়গা হলো নিজের ঘর এটা নবীর হাদিস নবী ফরজ নামাজ পড়তেন জামাতে সুন্নাত এবং নফল পড়তেন বাড়িতে নফল নামাজের জন্য উত্তম জায়গা কি বললাম নিজের ঘর মনে থাকবে ইনশাআল্লাহ নফল যদি পড়ার ইচ্ছা থাকে আর নফল পড়লে আল্লাহর পিয়ারা বান্দা হওয়া যায় জোরে বলে আমিন আল্লাইলি ফাতাহাজ্জাদু বিহি

পনেরো নম্বর পর আট নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের উনআশি নম্বর আয়াত সূরা নাম বানি ইসরাইল আল্লাহ বলছেন নবী আপনার উম্মতের জন্য নফল নামাজটাকে তাহাজ্জুদের নামাজকে নফল হিসাবে আমি আল্লাহ করে দিলাম জোরে বলুন সুবহানাল্লাহ ও গুণাগার বান্দা ও আল্লাহ কেয়ামতের দিন বিচার হবে সেই বিচার হওয়ার আগে পবিত্র রাত্রে তওবা করো উযু করো গোসল করো দুরাকাত নামাজ অন্তত ইস্তেগফার করে পড়ো আল্লাহর কাছে কেঁদে বলো রব্বানা আমি নামাজ কাজা করেছিলাম আমি মদের বোতল ধরেছি আমি অন্য নারীর শরীরকে ভোগ করেছি আমি চেনা করেছি লটারির টিকিট বিক্রি করেছি মিথ্যা বলেছি সুদ খেয়েছি ওজনে কম দিয়েছি মানুষ কে কষ্ট দিয়েছি আজকে তওবা করে ফিরে এলাম সামনে হলো রমজান রমজানের আগে শাবান হলো রমজানের प्रिपरेशन নিতে হয় প্রস্তুতি নিতে হয় গাছ যেমন পুঁতে বৃক্ষ যেমন রোপণ করে পানি দিতে হয় সার দিতে হয় গাছের গোড়া নিিকাশি করতে হয় তবে গাছটা প্রস্তুতি নায়ে ফসল দেওয়ার রমজানে ফসল ফলাবার মাস শাবান হলো বৃক্ষ রোপণ করার মাস এই মাসে যতটুকু তত ফল রোজা যতো খুশি তত রফল রোজা করো যতো খুশি তত নফল নামাজ পড়ো কুরআন তেলাওয়াত বেশি করো রমজানের জন্য প্রস্তুতি নাও শাবান মাস হলো রমজানের প্রস্তুতি মাস সুবহানাল্লাহ পড়া আর কবর জিয়ারত করার সবচাইতে সুন্নাত হলো একা যে কোনো হাক্কানি মুক্তি সাহেবের কাছে আমার কথাটা শুনে আপনি ফোন করবেন জিজ্ঞাসা করুন যে আবদুল্লাহ জুবাই সাহেব বলে গেছে কবর জিয়ারাত করার সবচাইতে উত্তম সুন্নাত এবং সোয়াবের কাজ একা একা বাপের কবরের কাছে দাঁড়ানো একা একা মায়ের কবরের কাছে দাঁড়ানো উনি এইটা বলে গেছেন আমার কথাটা শুনে যদি কোনো হাক্কানি মুক্তি সাহেব বলে হ্যাঁ ঠিক বলেছে আপনি মেনে নেবেন আর যদি বলেন ও ফট ও চিটিং বাস মানার দরকার নাই কি বললাম বুঝতে পেরেছেন না আপনি চারজন পাঁচজন তিরিশ জন পঁচিশ জন একবার চল পাইকি ভাবে চল এবার হুজুর দোয়া করছে তিন থেকে চার মিনিট এত লোকের কথা দোয়া করবে আর পিছন থেকে এ ওর ছিমটি কাটছে ওর পায়ের উপরে পা তুলে দিচ্ছে ও দিকে দাঁত করছে এটা হয় কি হয় না হয় কি হয় না আবার পিছন থেকে হাসছে আবার কোন ইমাম সাহেব যদি একটু দোয়াটা বড় করে ফেলে গুনাহের জন্য কাঁদছে তখন পিছন থেকে বলছে দেখেছিস ইমাম সাহেব খুশি করার জন্য কি করছে আমাদের এটা এটা বলে কি বলবেন না নিজে কুশল করে পবিত্র হয়ে মসজিদ থেকে আল্লাহর ঘর থেকে পার হয়ে নিজের বাপের কবরের কাছে একা দাঁড়িয়ে যাবেন বলুন ইনস নিজের মায়ের কবরের কাছে অন্ত

বললেও কি হবে বাংলায় যদি কোনো মানুষ কাঁদে বাংলায় যদি কোনো মানুষ দোয়া করে দোয়া কবুল করবেন কে যিনি বলেন আমার বাপ আমাকে কিভাবে মানুষ করেছে আমার মা আমাকে কিভাবে মানুষ করেছে এইটা আমি ভালো জানি না যিনি আমার জন্য দোয়া করে দিচ্ছেন তিনি ভালো জানো কোনটা কে জানেন কে জানেন আমার মা সম্পর্কে আমি জানি আমার বাপ সম্পর্কে আমি জানি তাই যখন মন চাইবে বাপের মায়ের কবরের কাছে গিয়ে একা একা দাঁড়িয়ে যাবেন আর একটা দোয়া শিখিয়ে দেবো

নামাজের শেষে লাইলাতুল নিসমিন শাবান জুমার দিনে ঈদের দিনে তাহাজ্জুদের সময়ে যখন মন চাইবে আব্বার জন্য আম্মার জন্য হাত তুলে আল্লাহর কাছে কাঁদবেন চোখের পানি ফেলবেন আর বলবেন রব রব্বির হামহুমা কামা রব্বায়ানি

আজ তাদের কাছে কোনো সাহায্য যাচ্ছে না আজ কবরে কেমন আছে জানি না আল্লাহ তুমি তাদের উপরে দয়া করো রহম করো কোন সন্তান যখন কোন মেয়ে যখন কোন ছেলে যখন তার আব্বা আম্মার জন্য কাঁদে চোখের পানি ফেলে আর বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সকলে আমার সঙ্গে পড়ুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি

একটু জিকির করুন লাই লাভা হিল লা লাভ লাই লাভা হিল্ লা লাভ লাই লাভা হিল্ লাভ মোহাম্মাদুর পারবেন

মনে রাখবেন ইনশাআল্লাহ যারা আপনাকে পৃথিবীতে এনেছে তাদেরকে কোনোদিন দুঃখ দিবেন না বাপ দোয়া করলে মা দোয়া করলে যেমন দুনিয়াতে নাজাত পাওয়া যায় এই বাপ মা মরনের পরে আল্লাহর নবী বলেন সালাতু দাওাতিন নবী বলেন ইদা মাতাল ইনসান ইন কাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা মানুষ মারা যাওয়ার পরে মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিনটি আমল এমন আছে যে তার কবরেও কিয়ামত পর্যন্ত নেকি পায় এক নম্বর হলো সাদাকাতিন জারিয়া কেউ যদি মসজিদ মাদ্রাসা খান

যে বান্দা তার বাপকে ভুললো না যে বান্দা তার মা কে ভুললো না আমি আল্লাহ তার বাপের কবর আজাব কে ক্ষমা করে দিব নারাই তাকবীর নারাই তাকবীর আওলাদে মুজাদ্দিদে জামান আওলাদে মুজাদ্দিদে জামান নারাই তাকবীর পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব ভাইজান পীরজাদা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব ভাইজান নারাই তাকবীর আমাদের প্রিয় ভাইজান হুজুর চলে এসেছেন যে যেখানে আছেন প্রত্যেকে চলে আসুন তিনি কথা বলবেন এবং আখেরি মোনাজাত হবে সকলে প্রাণ খুলে একবার পড়ুন আল্লাহ তো আপনারা অনেকে বলেন যে ফুরফুরাজ শরীফ থেকে ভাই জানার এসেছিল তো একটু পরিচয় তো আমাদের জানা হেন তো হুজুর একটু পরিচয় করে দিচ্ছি যে ফুরফুরাজ শরীফের মুক্তি হজরত মাওলানা আবু জাফর সিদ্দিকি মিজলা হজুর রহমতুল্লাহ আপনারা সবাই জানেন তিনজন সাহেব একজন হলো মুফতি আলকুরা ইসির রহমতুল্লাহ দ্বিতীয় হল মুফতি মাওলানা কুতুবউদ্দিন আলকুর রহমতুল্লাহ তৃতীয় হলো